ভাই ভাই, এটা ছাপলাম হচ্ছে, এটা ছাপলাম হচ্ছে, এটা ছাপলাম হচ্ছে। এখানে কারোর নামে স্লোগান দেয়া, এটা ছাপলাম হচ্ছে, এটা ছাড়া হবে না, এটা ছাড়া হবে না বলে দিচ্ছি। এখানে কোনো কোনো রাজনীতির কেউ স্লোগান দিয়েছে না, আইএসএফ স্লোগান দিয়েছে। আপনি আপনার আপনারা তাহলে হিংসা লাগাতে হচ্ছে, এখানে হিংসা লাগাতে হচ্ছে।
ওখানে মানা করা হয়েছিল, ওখানে মানা করা হয়েছিল।
ওখানে ঢুকিয়ে দেবো।
জেলা পরিষদ আমাদেরকে কে মেলাটা পারমিশন পাঁচবার ফোন করে বলতে বলেছে, সেটাও জানি। তাতেও আমরা কোনো রাজনীতির দল নিয়ে আসিনি। এরা তৃণমূল জিন্দাবাদ। জেলা পরিষদ থেকে আমাদেরকে বলে দিয়েছে কে পারমিশন দিয়েছে, তাও আমরা নাম নিয়ে আসিনি। কে টিএমসি আছে আর কে বেচা আছে।
ভাইজান কথা বলছে,
আমি যে রাজনৈতিক দল থেকে থাকি তার নামে স্লোগান দেওয়ার জন্য আমি নিজে ক্ষমা চেয়েছি। এখানে যারা স্লোগান দিয়ে ক্ষমা চাইতে হবে। নাহলে এখানে থাকবে।
চুপ করো এক মিনিট, ভাইজান যখন আছে কেউ কথা বলবে না।
জটিলতা তৈরি হয়ে গেল, জটিলতা তৈরি।
বলে দিল তো এতটা কোনো রাজনৈতিক দলের কারো বিরুদ্ধে একটা কথা বললাম, যার জীবন এ পর্যন্ত থাকতেই পারে।
আপনি আপনি কোন স্লোগান হয়েছে, কোনো কথা হয়েছে,
আমি ঢোকার সময় দেখেছি ট্রেনে কতটা আছে, ওখানে গিয়ে বললাম যে ভাইরা আমাকে
থাকতেই পারে। না না, ছোটরা করবে কি করে, অপমান করছে না।
তার কথা শোনার চেষ্টা করো।
কি হয়ে না না, এটা কি বলছেন আপনি?
না না সাহেব, আপনি পক্ষপাতিত্ব করবেন না।
আপনি কি আপনি কি বলছেন?
আপনি না না আপনি পক্ষপাতিত্ব করেন না, না না, আপনি পক্ষপাত হচ্ছেন।
না,
আপনি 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 বলুন যে যেটা এখানে গোলযোগ কারা সৃষ্টি করার চেষ্টা করলো, কারা গোলযোগ সৃষ্টি করার চেষ্টা করলো তো সেটা আমি জানি ভালো করে, I know very well, আমি ভালো করে জানি।
কালকে তো হিয়ারিং আছে হাইকোর্টে, তাহলে এখানে ঠিক আছে হলো, ছোট করে চলুন না, হয়েছে
আপনি বলুন যে এখানে এখান তো সবাই ভাই, আমি বুঝলাম, বললাম এই জায়গাটা কালকে আছে, ওই ভাই কাগজ দেখালো, তার আগে পর্যন্ত তোমরা পাড়ার লোক পাড়ার মতো ভাবে থাকো, তাদের সাথে নিজে মিলেমিশে থাকো, এটা বলে যখন যাচ্ছি আপনি আপনি আপনার উপস্থিতিতে পার্টি স্লোগানিং দিচ্ছে, এটা কি ভালো বৈধ? বৈধ সরি বৈধ অবৈধ এটা কি সভ্য? এটা কি এটা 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 আমি বৈধ যাচ্ছি না, এটা কি উচিত না অনুচিত বলুন?
বই তো অবৈধ বসতে যাচ্ছি না, বলেছে এখন ফাঁকা আছে, ঠিক আছে,
আমি কি তাই ভাই তোমার সঙ্গে কথা বলিনি? তোমাকে রাজনীতি পরিচয় জানতে চেয়েছিলাম, বলো তুমি।
ঠিক আছে,
স্বাভাবিকভাবে এখানে তুমি দাঁড়িয়ে আছো, সভ্য তোমার একটা পরিচয় থাকতে পারে, কিন্তু আমি টোটাল ঘুরানোর মধ্যে একবারের জন্য কোনো রাজনীতি কারো একটা কথা বলেছে? আমি দেখো কি ওখানে স্লোগান দিয়েছে বলে আমি ক্ষমা চেয়েছি। আমি এখানে রাজনীতি করতে আসিনি, এখানে যে দুটো জায়গা, একটা জায়গা নিয়ে সমস্যা হতে পারে, সমস্যা হতে পারে, সেই জন্য বলেন কে বলছেন, কি বলতে বলেন,
ঠিক আছে, হয়ে গেছে, হয়েছে, ক্ষমা চেয়ে নিয়েছে, চলো চলো চলো, হয়ে গেছে,
কে কে ক্ষমা চাইলো?
ঠিক আছে, হয়ে গেছে, হ্যাঁ ঝামেলা হয়ে গেছে,
চলো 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 চলো।
এই চলো।
আরে ঠেলছো কেন? পড়ে যাবে তো।
এ অটো অটো সাইড দাও, সাইড সাইড সাইডে যাও।
এই চুপ করো, মোবাইল চলছে।
এ সাইড সাইড এ সাইড সাইড
দেখে দেখে
সাইড হয়ে যাও ভাই, সাইড করো।
এখানে এখানে বাইকটা নিয়ে নাও স্যার, আসুন আসুন আসুন।
Ready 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 ready, ধরো না।
হ্যাঁ ভাই, এই পিছনে আসছে, ওরা নিয়েছে। কি হলো রে ভাই? আজান হবে। এই না ভাই, না না, মসজিদটা কোনখানে? এই ভাই নাও নাও নাও।
ভাইজান কি বলবেন আজকে এখানে এলেন?
দেখুন, আমার যে অভিযোগটা আছে, সারা জমিনে এসে একটা জিনিস আমি দেখেছি, আমি তো আর কি বলে সার্ভেয়ার নয়, এক এক ধরে ধরে বলতে পারবো না। আমি একটা জিনিস দায়িত্ব নিয়ে বলতে পারবো, কবরস্থানের সাথে বা মাজারের সাথে কিন্তু মেলা হচ্ছে, মাজার একদম মাজারের পাঁচিলের সাথে হচ্ছে। এটা নিয়ে মামলা হয়েছিল, single bench division bench order পেয়েছে। সেখানে মুসলিম সর্বসাধারণের ব্যবহারের জন্য বলে একাধিক বছর মামলা বন্ধ, এখানে মেলা বন্ধ ছিল। হঠাৎ দু হাজার চব্বিশ থেকে এই ধরনের আবার হিংসা ছড়ানোর জন্য, শুধু হিংসা নয়, এটা পরিকল্পিতভাবে মুসলমান মুসলমানের মধ্যে যাতে মারামারি হয়, এটা একটা চক্রান্ত।
আমি এটা বলছি, আপনারা নোট করতে পারেন।
ষোলো সাল থেকে বন্ধ ছিল।
মুসলমান মুসলমানের মধ্যে মারামারি করে মাথা ফাটাফাটি করে মরুক, তার একটা একটা চক্রান্ত, এটা রাজনৈতিক কিছু মদতপুষ্ট লোক আছে, সেটা হচ্ছে। আমি এখানে দেখলাম, এখানে যারা বাদী বিবাদী দুই পক্ষের সাথে আমি কথা বললাম, দুজনই কাগজ দেখিয়েছে, দুজনের সাথে কথা বলেছি, আমি কিছু কোশ্চেন করেছি, বলছে ওরসের কথা করার কথা বলেছে। আমরা ওরসে কি না মুসলিম ধর্মীয় অর্থে উরুস যদি হয়, নাগরদুল্লাহ বা এই ধরনের যেগুলো আরো কিছু আছে, সেগুলো আর বললাম না সব কিছু, সেগুলো কি বৈধ? উত্তর উনি দিতে পারেননি। তাও আগামীকাল এই কেসের কোর্টে কোর্টে কোর্টে।